তুই একটু বেশি কঠোর হয়ে যাচ্ছিস জাংকুক। কোথায়? সেই ঘটনাতে তের কোনো দোষ ছিল না, ছেলে মানুষই করতে গিয়ে। ভাইয়া, কেউ না জানুক তুমি জানো আমি কেন তের প্রতি কঠোর। কিন্তু এখন কি তোর আর আয়ুর বিয়ে হতে যাচ্ছে, তখন তের প্রতি তোর এমন অধিকার খাটানোর সুযোগ থাকবে না। আয়ু বিষয়টা ভালো চোখে নাও দেখতে পারে। আমি এই বিয়ে করব না। তাছাড়া তুমি বিষয়টা কোথা থেকে কোথায় নিয়ে গেলে? কোথাও নিয়ে যায়নি, যাক গে সে কথা। তুই কি পালিয়ে যাবি নাকি? বিয়ের রাতে কনে পালাতে পারে, কিন্তু পাত্র পালাবে, সেটাও জিয়ন পরিবারের আদর্শ ছেলে। মজা নিও না ভাইয়া, এই বিয়ে আমার করার কথা ছিল না। হিসেব মতো তোরও এসব করার কথা ছিল না। তের ওই ইউনুর সঙ্গে ঘোরাঘুরি, হাসি মজা ঠাট্টা করাও উচিত ছিল না। আমার সঙ্গে তো ও কথাও বলে না, আমার মাথা গরম হয়ে যায়। কেন তোর মাথা গরম হবে কেন? তুই ওর ভাই, ইউনহু ওর ভাই, ভাই বোনের হাসি মজা করতেই পারে। তোর রাগ হওয়ার কারণ কি বলতো? জাংকুক ল্যাপটপ বন্ধ করে দাঁড়িয়ে পড়ে। রাগে কিটমিট করে তাকিয়ে থাকলো সুগার দিকে। সে সুগার সেদিকে তোয়াক্কা না করে কফির কাপে ঠোঁট ডুবিয়ে বলে উঠল, ভেবে দেখ, তোর আদতে রাগ হওয়ার কারণ কিছুই নেই। তে তোকে ভয় পায় তাই তোকে এড়িয়ে চলে, ইউনুকে ভয় পায় না তাই ওর সঙ্গে সময় কাটায়। Simple is that. আমাকে কেন ভয় পাবে? আমি বাঘ না ভাল্লুক? ভয় না পাওয়ার কোনো কাজও করিসনি আজ অব্দি। তুমি ওর সাইড নেবে না, কই তোমাকে তো ভয় পায় না। আমি দেখেছি দুজনে ফিসফাস করে কথা বলো, হাসো, ক্যারাম খেলো, আর আমি সামনে এলেই তের হাসি খরার মতো মিলিয়ে যায়। 3 বছর ধরে এই একই জিনিস দেখছি, কারণ আমি ছোটবেলা থেকে এখানে ছিলাম, আমাকেও ছোটবেলা থেকে দেখেছে, তোকে দেখেনি। সবচেয়ে বড় কথা, আমার চেহারায় সবসময় কাউকে খুন করব এমন ভাব থাকে না। আমার চেহারায় থাকে বুঝি। আয়নায় যে চেহারা দেখিস তাহলে টের পাবি। যাই রাগে ক্ষোভে সেখান থেকে বেরিয়ে যায়। সুগা হাসতে থাকে। তার ভাইয়ের মনে কি চলছে তার ভাই না জানলেও সে জানে। তবে এই বিয়েটা হয়ে গেলে দুটো মন চিরদিনের জন্য ভেঙে যাবে। তার বড় চাচা তো তা বুঝবে না, কারণ সে তো তার বউয়ের সঙ্গে আনন্দ জীবন পার করে এসেছে এবং ভবিষ্যতেও করবে। মন ভাঙার যন্ত্রণা সে জানে। কি জানি জাংকুকও হয়তো দেরিতে হলেও জানতে চলেছে। 3 বছর চোখের সামনে যা দেখেছে সুগা, তাতে জাংকুক তের প্রতি অতি অধিকার খাটানোর কারণ বুঝতে তার অসুবিধা হওয়ার কথা নয়। ছেলেটা তেকে ভালোবাসে, কিন্তু নিজের কাছেই এই বিষয়টা অস্বীকার করে যাচ্ছে সে। কি জানি এটার মাসের লোকের সারা জীবন গুনতে হয় নাকি? আচ্ছা, ভাই হয়ে তার কি করণীয়? আদৌ কি তার হাতে কোনো পথ খোলা আছে?
সামনে দাঁড়িয়ে জাংকুক নিজের চেহারায় সে কোনো অস্বাভাবিক বিষয় দেখতে পাচ্ছে না। তাহলে তের ভয় পাওয়ার কারণ কি? তে তাকে ভয় করে, এটাই তার রাগের একমাত্র কারণ। সেদিন চায় নুন হয়েছিল, সেই নুন খেতে জাংকুকের কোনো অসুবিধা ছিলই না, কিন্তু তার কিছু বলার আগেই তের চোখে পানি চলে আসে। ভয়ে হরিণ ছানার মতো গুটিয়ে থাকে সে। তারপর যখন পেন ড্রাইভ পাচ্ছিল না তখন রাগটা ধপ করে বেড়ে গেল। জাংকুক নিজের ঘর নিজে গোছাতে পছন্দ করে, জায়গায় জিনিস জায়গায় না পেলে তার রাগ হয়। তারপর তে যখন একদম অন্য জায়গা থেকে পেন ড্রাইভটা বের করে দিল, তার রাগ বেড়ে গেল। সেদিন আর নিজেকে সামলাতে পারেনি জাংকুক। তাই সবকিছু মিলিয়ে নিজের অজান্তে আবারও রেগে চিৎকার করে ফেলেছে জাংকুক। জাংকুক প্রতিবার ভাবে সে আর রাগ করবে না, কিন্তু তের কাজকর্মে তার রাগ যেন দিনে দিনে বেড়েই চলেছে। জাংকুক নিজের ঘরের দিকে এগোচ্ছে। তেকে তখনও তার ঘরের সামনে দেখে সে অবাক হলো। সে ভেবেছিল প্রতিবারের মতো জিম তেকে ঘরে নিয়ে যাবে চুপি চুপি, কিন্তু এবার তা হয়নি। বিষয়টা অদ্ভুত। জাংকুক আলতো পায়ে এগিয়ে গেল তের দিকে। বসে বসে ঘুমাচ্ছে সে। তার চোখের কোণে শুকিয়ে যাওয়া পানি। কাঁদতে কাঁদতে এখানেই ঘুমিয়ে পড়েছে, কিন্তু ঘরে যায়নি। আচ্ছা, খেয়েছে রাতে? মনে তো হচ্ছে না। জেদ করে থেকেছে এখানে গাধিটা। মন চাইছে থাপড়ে গাল লাল করে দিতে। এতটুকু পিচ্চি মানুষ, তার আবার এত জেদ। জাংকুক কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকলো, তারপর কি যেন ভেবে খুব সাবধানে তেকে কোলে তুলে নিল। একদম তুলোর মতো হালকা, খাওয়া দাওয়ার বালাই নেই মেয়েটার। জাংকুক তের ঘরের দিকে এগোতে থাকে। খুব সাবধানে তেকে বিছানায় শুইয়ে দিয়ে চাদর টেনে দেয় শরীরে। ঘরের জানালা খোলা, চাঁদের আলো এসে পড়েছে তের মুখে। ঘুমের মাঝে হিচকি তুলছে তে। জাংকুকের খারাপ লাগলো। ইস, এতটা কঠোর না হলেও পারত সে। কিন্তু তে মুভি দেখতে গিয়েছে সেটা অন্য ছেলের সঙ্গে। বিষয়টা কানে আসতেই তার মাথা বিগড়ে গিয়েছিল। জাংকুক নিজেকে সামলাতে পারল না। তে কপালে পড়া এলোমেলো চুলগুলো তার কানের পেছনে গুঁজে দিল। তারপর ফিরে তাকালো তের হাতের দিকে। হাতে কালো দাগ পড়ে গিয়েছে। জাংকুক সেখানে মলম লাগিয়ে দিতে থাকে আলতো স্পর্শে। তার নিজের বুকেই যেন যন্ত্রণা করছে দাগগুলো দেখে। কেন এসব কাজ করিস যা আমার পছন্দ নয়? তের একটা অভ্যাস আছে, ঘুমের মাঝে সে কথা বলে। এখনো সে কি সব বকবক করছে জাংকুক বুঝতে পারছে না। তাই তের ঠোঁটের কাছে নিজের কান নিয়ে যায় জাংকুক। I hate you, আমি চলে যাব, থাকবো না এই বাড়িতে। রাগে বিস্ফোরিত দৃষ্টিতে তাকালো জাংকুক ঘুমন্ত তের দিকে। মন চাইছে ঘুমের মাঝে ওর গলা চেপে ধরতে। সাহস কত ওর! তবে নিজের রাগ সামলালো জাংকুক। আগেই বিয়ে নামক ঝামেলা তার মাথার উপর থেকে সরাতে হবে, তারপর তের ব্যবস্থা করবে সে। কোথায় যাবি তুই? নরক গেল তোর পেছন পেছন আমি চলে যাই।
জাংকুক সেদিন সারা রাত জেগে থাকলো। রাতের খাবার তার ঘরেই পড়ে থাকলো। সারারাত কোনো এক বিচিত্র কারণে ঘুম হলো না। তবে তাতে পরের দিন সকালের ব্রেকফাস্ট টেবিলে জাংকুকের চেহারায় এতটুকুও পরিবর্তন দেখা গেল না। তে অবশ্য সকালবেলা নিজেকে নিজের বিছানায় আবিষ্কার করে বেশ অবাক হয়েছিল। তবে পরে ভাবলো হয়তো জিন বা সুগা ভাই তাকে নিজের ঘরে এনে রেখেছে। তেকে আজও জাংকুকের সঙ্গে ব্রেকফাস্ট করতে হলো, অথচ তে পুরো 30 মিনিট লেট। ইচ্ছে করেই লেট করেছে সে, যেন জাংকুককে ফেস করতে না হয়। তবে জাংকুক তো তার অপেক্ষাতেই ছিল। খাবার টেবিলে দুজন মুখোমুখি হতেই জিন বলল, একদম বকবি না মেয়েটাকে, কাল খায়নি রাতেও। জাংকুক কিছু বলে না। এই মেয়েটাকে আদৌ খাওয়া দাওয়া করে? তের ওজন তুলোর থেকেও কম। তে খেতে শুরু করলো। স্বাভাবিকভাবেই জাংকুক তার সামনের চেয়ারে বসে। ভয়ে তার হাত রীতিমতো কাঁপছে। জাংকুক তের দিকে কাস্টার্ডের বাটি এগিয়ে দিতেই সে এমনভাবে কেঁপে উঠল যেন ভূত দেখেছে। ওভাবে কাঁপছিস কেন, জ্বর নাকি? কথাটা বলে জাংকুক তের কপালের দিকে হাত বাড়াতেই তে এমনভাবে দূরে সরে গেল যেন সত্যিই সে ভূত দেখেছে। জাংকুক কপাল কুঁচকে তাকালো তের দিকে। তবে পরক্ষণেই তার রাগ পরিণত হলো কেমন অদ্ভুত বিষণ্ণতায়। তে তাকে কেন এত ভয় পায়? ভয় পাওয়ার কোনো কাজও তো সে করেনি এখন। মনের মাঝে কেমন অদ্ভুত খারাপ লাগার অনুভূতি দুমড়ে মুচড়ে গেল জাংকুকের। জিন তেকে খাইয়ে দিচ্ছে এখন, তবুও তার ভয় যেন কাটছে না। জাংকুক তের দিকে তাকাতেই সে কেঁপে কেঁপে উঠছে। জাংকুক তের এমন ভীতু দৃষ্টি আর সহ্য করতে পারল না, যেন জাংকুক তের জীবনে কোন এক বিভীষিকার নাম। জাংকুক ব্রেকফাস্ট টেবিল ছেড়ে উঠে পড়ল। খাবি না? তুই বললি আজ নাস্তা করবি, তাই সকাল থেকে তোর পছন্দের নাস্তা বানিয়েছি। মা, লেট হচ্ছে, সরি, আমাকে যেতে হবে। জাংকুক বিষণ্ণ দৃষ্টিতে এক পলক তের দিকে তাকিয়ে চলে গেল। রোজ বলে উঠল, আপা, জাংকুকের ওপর বোধহয় ভাইজান অফিসে প্রেশার বেশি দিচ্ছে ইদানিং। না, বিষয়টা তেমন নয় হয়তো রোজ। জাংকুকের মন বোধহয় ভালো নয়। বিয়ের বিষয় কি? দিন তো ঘনিয়ে এলো। জানি না নামজুন কি ভেবে এই সিদ্ধান্ত নিল। কাল বলছিল বিয়ের পর আইয়ু আর জাংকুককে ফ্রান্সের কোম্পানির নতুন ব্রাঞ্চের দেখাশোনার জন্য 5 বছরের জন্য পাঠিয়ে দেবে। জাংকুক জানে? বোধহয় জানে। এভাবে সে কাঙ্ক্ষিত দিনটি চলে এলো। জাংকুক বিয়ে ভাঙার চেষ্টা করেনি। তে তাকে ভয় পায় এবং সেই ভয়ে যে ঘৃণার পর্যায়ে যেতে শুরু করছে তা প্রতিবার তের চোখের দিকে তাকালে জাংকুক উপলব্ধি করতে পারে, যা জাংকুকের জন্য কেন যেন খুবই বেদনাদায়ক হয়ে উঠেছে সময়ের সঙ্গে সঙ্গে। জাংকুক যে তের ভয় ভাঙানোর চেষ্টা করেনি তা নয়, করেছে। তবে তার উপস্থিতিতেই তে নিজেকে গুটিয়ে নেয়, কেমন পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে।
এই ভয় ভাঙানোর উপায় জাংকুকের জানা নেই, জানা নেই বলেই তেকে তার নিজের মতো ছেড়ে দিয়েছে জাংকুক। একটু আগে গায়ে হলুদের অনুষ্ঠান শেষ হয়েছে। চোখের সামনে জাংকুক প্রাণবন্ত তেকে দেখছে। ইউনহু আর সুগার সঙ্গে তার হাসি খুনসুটিগুলো জাংকুকের মনে হিংসা ধরায়। ইউনহু তাদের বড় ফুপুমণির একমাত্র ছেলে। বাড়ি ভর্তি মানুষ, চেনা অচেনা মুখের পাশাপাশি প্রেস মিডিয়ার মানুষও গিজগিজ করছে। এসবের মাঝে জাংকুকের চোখ আটকে আছে তের দিকে। আয়ুকে সাজাতে পার্লার থেকে লোকেরাও চলে এসেছে। আর কিছুক্ষণ পর তের দিকে এভাবে তাকিয়ে থাকতে পারবে না জাংকুক। বিষয়টা মানতে তার কষ্ট হচ্ছে। মন চাইছে সব ছেড়ে কোথাও পালিয়ে যেতে। নামজুনকে কয়েকবার বোঝানোর চেষ্টা করেছে জাংকুক, তবে নামজুনের ধারণা লিসার জন্য তার বিয়েতে অমত। তাই জাংকুকের কোনো কথা শুনতে সে নারাজ। জাংকুক চাইলে সিনক্রিয়েট করতেই পারে, তবে তের ওই ঘৃণা ভরা দৃষ্টির দিকে তাকিয়ে তার ইচ্ছে যেন হারিয়ে গিয়েছে সেসব করার। তাছাড়া ডাক্তার বলেছে এখন নামজুনকে কোনো প্রকার মানসিক চাপ না দিতে। এমনিতেই জাংকুকের সঙ্গে আর্গুমেন্ট করার সময় তার দুইবার শ্বাসকষ্ট উঠে গিয়েছিল। জাংকুক সবকিছু ভেবে হতাশা ভরা এক দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। আয়ু তার পাশ থেকে উঠে গিয়েছে, তার চেহারাও কেমন বিষণ্ণ। এই এদিকে আয় তো, তোর সঙ্গে তো ভালো মতো কথাই হলো না। ভাইয়া আমার কাজ আছে, আর বড়মণি বলেছে আয়ু আপাকে যারা সাজাতে এসেছে ওদের নাস্তা দিতে। এতটুকু মেয়ে তোর এত কাজ কি? কথাটা বলে ইউনু তের হাত ধরলে তের কেমন অস্বস্তি লাগে। জাংকুক বা সুগা ভাই তাকে এভাবে স্পর্শ করে না। তের হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বলে, ভাইয়া হাত ছাড়ো, বাড়ি ভর্তি মানুষ, লোকে খারাপ বলবে। খারাপ বলবে তাই বুঝি? চল তাহলে পুলের দিকে যাই, ওদিকে এখন কেউ নেই। তের কেমন অদ্ভুত লাগলো। এমন সময় সেখানে সুগা এলে তে ইউনুর হাত এক ছটকায় ছাড়িয়ে সে চলে গেল এক দৌড়ে ভেতরের দিকে। ইউনু যেন সুগার আগমনে বিরক্তই হলো। সুগা বলে উঠল, কি করছিলি ইউনু? ভাইয়া তের সঙ্গে কথা বলছিলাম, মেয়েটা এত লজ্জা পায়। লজ্জা পাওয়াটাই স্বাভাবিক, সবাই নির্লজ্জ না। তাছাড়া ইউনু, অন্যের আমানত এভাবে স্পর্শ করা ঠিক নয়। মানে? সুগা ইউনুর প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করলো না। সে একটা কমলা খেতে খেতে পুলের ধারে চলে যায়। বিয়ের আনন্দে তখন জীবন ভিলা মুখর। ইতিমধ্যে অতিথিরা চলে আসতে শুরু করেছে। জাংকুক বসে আছে স্টেজে, তার পেছনেই দাঁড়িয়ে সুগা। তার ঠোঁটের কোণে এক বিচিত্র কারণে হাসি রেখা বাদ মানছে না।
জাঙ্কুকের বিয়ে আনন্দ যেন তাকে জাঙ্কুকের থেকে বেশি আনন্দিত করছে। কাজী সাহেব চলে এসেছে। নামজুন অতিথিদের সঙ্গে কথাবার্তার মাঝে জিনকে তাড়া দিচ্ছে আয়ুকে নিয়ে আসার জন্য। তবে জিন আর রোজির চেহারা যেন ফ্যাকাশে হয়ে আছে। এমন সময় বিয়ে বাড়িতে একটা গুঞ্জন শোনা গেল, বিয়ের কোণে পালিয়েছে। গুঞ্জনটা ক্রমশ বাড়ির কর্তা নামজুনের কানেও এসে পৌঁছলো। তবে প্রথমে যা গুঞ্জন বলে শোনা যাচ্ছিল, ধীরে ধীরে তা সত্যি বলে প্রমাণিত হলো। জিন স্বামীকে সামলাতে ব্যস্ত হয়ে পড়ল। বিয়ে বাড়ির আনন্দমুখর পরিবেশ নিমেষেই থমথমে দম আটকানো একটা পরিবেশের সৃষ্টি করলো। এবার এবার জিয়ন পরিবারের সম্মানের কি হবে? আয়ুর ঘর থেকে একটা চিঠি উদ্ধার করা গেল। সেখানে লেখা, প্রিয় বড়াব্বু, আমি তোমাকে বড়াব্বু বলার অধিকার হারিয়েছি, বংশের মুখে চুনকালি দিয়েছি। তোমাদের কাছে হয়তো আমি মৃত বলেই গণ্য হব, তবে বিশ্বাস করো, এছাড়া আমার হাতে কোনো উপায় ছিল না। আমি হংসক পরিবারের বড় ছেলে জিহবকে ভালোবাসি। ওই পরিবারের কাউকে তুমি পছন্দ করো না। লিসার সঙ্গে জাংকুক ভাইয়ের রিলেশনের কথা জেনে তুমি যতটা রেগেছ, তারপর আর আমার কথা বলার সাহস হয়নি। তবে জেহব তেমন না, আমরা দুজন দুজনকে ভালোবাসি। তাকে ছাড়া আমার বাঁচা অসম্ভব। জাংকুককে আমি ভাই হিসেবে মেনে এসেছি, সে আমার বড় ভাই, এছাড়া কিছু নয়। তাছাড়া আমাদের বিয়েটা হওয়া অসম্ভব ছিল, কারণ আমি বিবাহিত। হ্যাঁ, এক বছর আমাদের বিয়ে হয়েছে। বিয়ে করে আমরা যে যার বাড়িতে চলে আসি। তোমাদের এ কথা বলার সাহস হয়নি। বহুবার তোমার ঘর থেকে ফিরে এসেছি এ কথা না বলেই, তবে আজ বলতেই হলো। পারলে ক্ষমা করো আমাকে। ইতি তোমাদের কলঙ্কিত মেয়ে আয়ু। ভাইয়া, কি হবে এবার? জানি না, তবে এই বাড়িতে বিয়ে হবেই। জিয়ন পরিবার কখনো এমনটা হয়নি, আজও হবে না। সুগা বলে উঠল, কোনো কখনো পালায়নি চাচু। তুমি এখন লাস্ট মোমেন্টে পাত্রী কোথা থেকে আনবে বলো তো? জিন বলে উঠল, তাছাড়া যাকে তাকে জিয়ন পরিবারের বউ করে আনা অসম্ভব। নামজুনের প্রেশার বাড়তে শুরু করেছে, তের ভয় করছে। সে দৌড়ে গেল নামজুনের জন্য পানি আনতে। পানি এনে তার হাতে দিয়ে বলল, বড়াব্বু শান্ত হও, তোমার শরীর খারাপ করবে। নামজুন তের দিকে তাকিয়ে থাকলো। তের হাত থেকে পানির গ্লাসটা নিয়ে এক নিঃশ্বাসে পানি শেষ করে সুগার দিকে তাকিয়ে বলে উঠল, মেয়ে আছে, এবং সে যে সে নয়, জেন পরিবারের বউ হবে তে। নামজুনের কথা শুনে উপস্থিত সকল হতভম্ব হয়ে গেল। বলা বাহুল্য জাংকুকও হতভম্ব। এটাই বাকি ছিল। সুগা ধীর কণ্ঠে কথাটা বলে, আমি প্রথমে একটা ভুল করেছি, আরেকটা ভুল করতে যাচ্ছি হয়তো, আমি তা জানি। তবে এছাড়া আর কিছু করার নেই। যাকে তাকে তো জীবন পরিবারের বউ করে আনা যায় না। চাচু, তোমার কি বাইরের কাউকে চান্স দিতে ইচ্ছে করে না? তাছাড়া তে এখনো অনেক ছোট, ওদের মাঝে 8 বছরের এজ গ্যাপ। সেটা ব্যাপার না, তোর বাবা আর আমার তো 7 বছরের এজ গ্যাপ।
আর আমার আর নামজুনেরও অমনটাই হবে। এই পরিবারের মাথা খারাপ হয়ে গিয়েছে। এজ গ্যাপ নিয়ে তোমাদের একটা ফ্যাটিশ আছে বুঝতে পারছি। যা খুশি তাই করো। তোমরা কবে আমার কথা শুনেছ? শুনলে এসব দেখতেই হতো না। কথাগুলো বলে সুগা সেখান থেকে চলে গেল। সুগা সুইমিং পুলের ধারে এসে একটা সিগারেট ধরালো। তার ঠোঁটের কোনায় বাঁকা হাসির রেখা। এমন পরিবেশও তার শরীরে কেমন একটা থ্রিলিং ভাব যাচ্ছে। সুগার মন চাইছে এক দফা ডান্স দিতে। এমন সময় পেছন থেকে একটা মেয়েলি কণ্ঠ ভেসে এলো। সুগা পেছনে তাকিয়ে দেখে কোনো মেয়ে নয়, বরং শার্ট প্যান্ট পরা একটা ছেলে দাঁড়িয়ে। তার ছোট ছোট চুল, তবে ছেলেটার কণ্ঠটা দারুণ। গান টান করলে দারুণ মানাবে। আপনি এখানে, সবাই আপনাকে ডাকছে ভেতরে। এমন সময় সুগা জিনের কণ্ঠ শুনল। ওয়াও, ড্রামা শুরু হয়ে গিয়েছে। আপনি এতটা ইনসেন্সিটিভ কেন? সুগা ছেলেটার দিকে বাঁকা দৃষ্টিতে তাকালো। এখন ছেলেটার চেহারা কেমন অদ্ভুত মেয়েলি ভাব দেখা যাচ্ছে। ছেলেটাকে একটু গ্রুমিং করা দরকার। তবে কি আজব, সুগা এসব ভাবছে কেন? এইসব ভেবে দ্রুত গতিতে ছেলেটা পাশ কাটিয়ে যাওয়ার সময় হঠাৎ করেই ছেলেটা কি যেন দেখে ভয় পেয়ে সুগার দিকে ঝাঁপিয়ে পড়ে। তবে সুগা তাল সামলাতে না পেরে পুলের পানিতে পড়ে যায়। হোলি শিট, এটাই বাকি ছিল। I hate water. Are you crazy man or stupid? নিজের কথা পুরোপুরি শেষ করতে পারল না সুগা। তার চোখ গেল তার সামনে মানুষটার দিকে। যেখানে চোখ যাওয়া উচিত ছিল না সেখানে চোখ গেল। তার ধারণা ভুল, এই ছেলেটা আসলে মেয়ে, তার পোশাক ছেলেদের মতো। সুগা মেয়েটার বুকে থেকে দ্রুত চোখ ফিরিয়ে পুল ছেড়ে উঠে গেল। তবে মেয়েটা তো সাঁতার পারে না, সে পুলের অল্প পানিতেই হাবুডুবু খাচ্ছে। পানিতে ফোবিয়া টোবিয়া আছে নাকি কে জানে। সুগা কিছু মুহূর্ত ভাবলো, যত যাই হোক কাউকে তো এভাবে ডুবতে দেওয়া যায় না। তাই সুগা আবারও পুলে ঝাঁপ দিলে। মেয়েটাকে পুল থেকে তুলে এনে কোনো মতে বলল, are you okay? Yes, sorry for that. একটা ইঁদুর ছিল। সুগা মেয়েটার দিকে তাকালো। পুরো ভিজে গিয়েছে তারা দুজনে। তবে এবার মেয়েটাকে অদ্ভুতভাবে ছেলে বলে মনে হচ্ছে না। তার চেহারা কেমন একটা মায়া জড়িয়ে আছে। আপনি, I mean তুমি কোথাও গিয়ে ফ্রেশ হয়ে নিও, আর এই কোটটা রাখো। কথাটা বলে সুগা নিজের কোটটা মেয়েটার বুকের ওপর জড়িয়ে সেখান থেকে এক প্রকার পালিয়েই চলে গেল। মেয়েটা সুগার চলে যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। জাংকুক এতক্ষণ চুপ ছিল, তবে তের দিকে তাকিয়ে আর চুপ থাকতে পারল না। কথাগুলো তের সামনেই হচ্ছিল। তের চোখে জাংকুকের সঙ্গে তার জীবন জুড়ে যাওয়ার যে বিভীষিকার ভয় প্রকাশ পাচ্ছে তা দেখে জাংকুক চুপ থাকতে পারল না। আব্বু বাদ দাও, অনেক নাটক হয়েছে, আর পারছি না। কিসের নাটক? জীবন পরিবারের সম্মান তোর কাছে নাটক মনে হচ্ছে? তুমি সবটা শুরু করেছিলে, এখন শেষ করব আমি। এটা পাগলামি, তুই এখনো ছোট। ও আর আমি কিভাবে? তুমি বিষয়টা প্র্যাকটিক্যালি ভাবো, নাকি তোমার জেদটাই বড় হয়ে উঠেছে?
রোজ বলে উঠল, জাংকুক চুপ কর বাবা, সবাই মাথা গরম করলে কেমন করে হবে? চাচি, আমি এক মাস ধরে দেখছি বাড়িতে এইসব নাটক। তোমরা একবার আয়ুর মতামত জানতে চেয়েছিলে, এখন তের ক্ষেত্র তাই করছো। তে পুতুল না, আমিও তোমাদের হাতের খেলনা না। কথাগুলো বলে জাংকুক বিয়ের আসন থেকে নামতে থাকে। বিয়ে বাড়ির থমথমে পরিবেশে তখন হঠাৎ করেই একটা আত্মচিৎকার শোনা যায়। জিন নামজুনের নাম ধরে কাঁদছেন। জাংকুক পেছনে ফিরে তাকিয়ে দেখেন নামজুন ফ্লোরে পড়ে আছেন। তাকে ঘিরে জিন, রোজ, সুহো সুগাকে ডাকছে। হঠাৎ করে বিয়ে বাড়ির আনন্দমুখর পরিবেশে যেন শোকের ছায়া নেমে এলো। জাংকুক নিজেকে অসহায় বোধ করলো এসবের মাঝে। ডাক্তার এলো, তবে নামজুনের ভাগ্যক্রমে আরেকটি হার্ট অ্যাটাক হয়নি। তবে তাকে আর বেশি উত্তেজিত করলে হওয়ার সম্ভাবনা এড়ানো যাচ্ছে না। অগত্যা সকলে জোরাজুরিতে আর জাংকুকের বিয়ে সে রাতেই হয়ে গেল। পুরো বিয়ের সময় বেড়াল ভেজা হয়ে থাকলো সুগা। বিয়ে বাড়ির এতটা ঝামেলাতে তার জামা কাপড় ছাড়ার সুযোগটাও সুহ তাকে দেয়নি। বিয়ের পুরোটা সময় তের চেহারায় অদ্ভুত এক বিভীষিকার ছায়া ছিল। আর জাংকুক, সে তো রাগে ফেটে যাবে যেন। তাদের কবুল বলার সময় পরিবেশ ছিল একদম শ্মশানের মতো শান্ত। জাংকুক কাক ভেজা সুগার দিকে তাকিয়ে রাগে কণ্ঠে বলে উঠল, আমার বিয়ের সময় তুমি সুইমিং পুলে কার সঙ্গে সাঁতার কাটছিলে ভাইয়া? এক রহস্যময়ের সঙ্গে, যাকে সেসব কথা। জাংকুক, এটা ব্ল্যাকমেলের বিয়ে হিসেবে গণ্য হবে নাকি লাভ ম্যারেজ? এটা একটা মেয়ের জীবন নষ্ট হিসেবে গণ্য হবে। তোরা কেন বুঝিস না, তে আমাকে পছন্দ করে না। সবচেয়ে বড় কথা ওর বয়স একেবারেই কম। আরে এটা ফ্যামিলি ট্রেডিশন। দেখিস আমাকেও বেছে বেছে পিছিয়ে একটা মেয়ের সাথে বিয়ে দেওয়া এই সাইকো ফ্যামিলি। হা হা হা, বিষয়টা ফানি না ভাইয়া। আর আমার তো মনে হচ্ছে না তুই আদৌ বিয়ে করবি। এটা ভালো নয় কি? এখন যদি তোর জায়গায় আমাকে আয়ুকে বিয়ে করতে হতো বলতো, তাহলে ভাবতে পারছিস বিষয়টা কেমন দাঁড়াতো? জাংকুক রাগে কটমট করে সুগার দিকে তাকালে সুগা চুপ করে যায়। ওরা ছাদে দাঁড়িয়ে কথা বলছে। বিয়ে বাড়িতে খেয়ে দিয়ে নাটক দেখে অনেকে বাড়ি চলে গিয়েছে, কেউ বা নিজেদের রুমে নাক ডাকছে। সারা বাড়িতে কয়েকজন জেগে। জাংকুক ছাদে রেলিং এ বসে পড়ল। এদিকে সুগার মনে তো শুধুমাত্র ওই মেয়েটার কথাই ঘুরপাক খাচ্ছে। কে ছিল ওই মেয়েটা? ওর নাম কি? ছেলেদের জামা কাপড় পরে ঘুরছিল কেন? সুগা মেয়েটার একটা নাম দিয়েছে, রহস্যময়ী। সুগার মনে এক গাদা প্রশ্নের উত্থান করে রহস্যময়ী কোথায় হারিয়ে গেল? সারা বিয়ে বাড়ি খুঁজেও সুগা ওই মেয়েটাকে আর খুঁজে পায়নি।